কারফিউর প্রভাব পড়েছে নওগাঁর আমের বাজারে। ক্রেতা শূন্য হয়ে পড়েছে জেলার সাপাহার আমের হাট। চাহিদা কমে যাওয়ায় কমেছে আমের দাম। পাশাপাশি পরিবহন ও ব্যাংকের লেনদেন সংকট পুরোপুরি না কাটায় ক্ষতির মুখে পড়েছেন আম চাষিরা।
নওগাঁর বড় আমের বাজার সাপাহারের আমের হাট। বছরের এই সময়ে ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখরিত থাকত আমের এই বাজার। তবে এক সপ্তাহ ধরে খা খা করছে বাজারটি। নওগাঁর সাপাহার, পোরশা, নিয়ামতপুর ও পত্নীতলা উপজেলায় এখন আম্রপালি, বারিচার আমের ভরা মৌসুম। তবে চলমান পরিস্থিতিতে আমের বাজারে দেখা দিয়েছে ক্রেতা সংকট।
সাধারণ এটা অনেক সাপাহার অনেক বড় বাজার, আমরুপালির জন্য, বাড়ি জন্য বাংলাদেশের মধ্যে বিখ্যাত বাজার।
চলমান পরিস্থিতির জন্য আমাদের যারা চাষি আছি, চাষিরা আমরা অনেক লস খাইছি। এই তিন চার দিন ব্যাপারীরা ঠিক মতন আম কিনতেছে না এবং ঠিক মতন টাকা দিচ্ছে না।
পঞ্চাশ শতাংশ আপনার নগদ টাকায় দিচ্ছে এবং অর্ধাংশ ব্যাপারীরা তারা বলতেছে যে টাকা নাই, অনেকাংশ তারা পালিয়ে চলে যাচ্ছে।
এবছর আমের উৎপাদন কিছুটা কম হওয়ায় এই সময় ভালো দাম পাওয়ার আশায় ছিল চাষিরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবছর আমের উৎপাদন কিছুটা কম হওয়ায় এই সময় ভালো দাম পাওয়ার আশায় ছিল চাষিরা, কিন্তু উল্টো দাম কমেছে। আরও কয়েকদিন এমন চললে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়ার শঙ্কা তাদের।
যখন এটা অস্থিরতা হয় কৃষি পণ্য কিন্তু ব্যাপক প্রভাব পড়ে এটা, কারণ কৃষি হলো কাঁচামাল, এটার মধ্যে প্রভাব পড়ে। বিশেষ করে ঢাকা চিটাগাং যদি অস্থিরতা তৈরি হয় তাহলে কিন্তু আমের দামটা কিন্তু এদিকে কম থাকে।
অল্প পরিসরে আম আম কেনা বেচা হয়েছে, তো পূর্বের তুলনায় কিছুটা বাজার দর কম ছিল।
যে ব্যবসায়ীরা আম কিনছেন তারাও মূল্য পরিশোধ করতে পারছেন না, তাই বাধ্য হয়ে বাকিতে আম বিক্রি করছেন চাষিরা।
ব্যাংকের লেনদেন বন্ধ, ডাচ বাংলা কোনোটাতেই আমরা টাকা পয়সা লেনদেন করতে পারতেছি না। এই কারণে কৃষকদের প্রচুর টাকা বাকি পড়ে গেছে এবং আড়তদারদের অনেক লাখ লাখ টাকা বাকি চলে গেছে। কৃষকেরা টাকা ঠিক মতো পাবে কি না এই নিয়েও আমরা খুব সমস্যায় আছি।
এবছর জেলায় আমের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ একত্রিশ হাজার মেট্রিক টন, প্রায় চার হাজার কোটি টাকা বাণিজ্যের আশা সংশ্লিষ্টদের। D B C news desk.